এ কি পরেছিস, কি শাড়ি? হ্যাঁ, এটা কি পরেছিস রে পারুল?
পারুল নয়, পারুল মেম সাহেব বলুন। পতিত পাবন বাবু।
হ্যাঁ পারুল, তুই কি বলছিস রে? তুই সব কি বলছিস? তুই না আমার বউ হোস।
কিসের বউ? কিসের বউ? প্রসন্ন ভট্টাচার্য বলেছেন আমাদের বিয়ে হয়নি, আপনি বলেছেন আমাদের বিয়ে হয়নি। আমি খুব খারাপ, আমার চরিত্রের দোষ আছে, তাই তো দুটো বাচ্চার জন্ম দিয়েছি, তাই না? কি হলো, কথা বলছেন না কেন? হ্যাঁ, কথা বলছেন না কেন?
পারুল, তুই সব কি বলছিস?
হ্যাঁ, আমার গর্ভে আপনার সন্তান ছিল না, কোর্টে প্রমাণ হয়ে গেছে, পরের তারিখে আরো প্রমাণ হয়ে যাবে, তাই তো?
এই পারুল,
মায়ের গায়ে হাত তুললে এই হাত ভেঙে দেব আমি পিতৃ।
শোলক, তুই আমার কথা শোন।
ম্যাডাম, শোলক নয়, কি বলবেন? ম্যাডাম। যান এখান থেকে, যান। গিয়ে ওই প্রিয়দর্শিনী মুখার্জির চামচাগিরি করবেন, ওই আঁচল মুখার্জির তাবেদারি করতে যান, যান। আপনার তো কোনো চরিত্রই নেই, আপনার কোনো মন নেই, কোনো জাত নেই, কুল নেই, মান নেই, কিছু নেই আপনার, কিছু নেই। আপনার মতো খারাপ লোক আমি কোনোদিনও দেখিনি, কোনোদিনও না। পতিত পাবন পোদ্দার আপনাকে শাস্তি দেবে যে, সে গোকুলে বাড়িছে। এই Sholok Mukherjee, Sholok Mukherjee. Now get out, get out.
A English বলছে রে, ইংলিশ বলছে।
হ্যাঁ, ইংলিশ বলছি, ইংলিশ বলছি। গেট আউট, বেরিয়ে যান আপনি, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
শোন আমার কথা শোন, শোন আমার কথা শোন, শোন আমার কথা শোন।
আপনার মতো বাপের কোনো ছেলে মেয়ের প্রয়োজন নেই। বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আরে কি পড়েছিস রে পারুল?
পারুল নয়, পারুল মেম সাহেব বলুন। আপনি বলেছেন আমাদের বিয়ে হয়নি। আমি খুব খারাপ, আমার চরিত্রের দোষ আছে।
আপনার মতো খারাপ লোক আমি কোনোদিনও দেখিনি, কোনোদিনও না। পতিত পাবন পোদ্দার আপনাকে শাস্তি দেবে যে সে গোকুলে বাড়িছে।
শোন, আমার কথা শোন, শোনো, আমার কথা শোন।
বেরিয়ে যান, বেরিয়ে যান। আপনার মতো বাপের কোনো ছেলে মেয়ের প্রয়োজন নেই।
জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে জীবন রে?
বেরিয়ে যান, বেরিয়ে যান।
হ্যালো,
প্রিয়দর্শিনী বলছি। কি খবর পিতৃ?
আর কি খবর, কি খবর? আমি বুঝলাম যে আমার চেয়ে খারাপ মানুষ আর কেউ নেই, আমার জীবনে কেউ নেই টাকা ছাড়া, এটাও বুঝলাম। টাকা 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 নিয়ে খেলবো আমি, এত এত টাকা নিয়ে আমি খেলবো। টাকার অভিশাপ লেগে গেছে আমার। আমার বউ নেই, মেয়ে নেই, বাচ্চা নেই, কেউ নেই, কেউ নেই, আমার কেউ নেই।
পিতৃ, কি হয়েছে? কি হয়েছে তোমার?
কি হয়েছে ম্যাডাম? সব বোনাস হয়ে গেছে।
একটা শাড়িও আপনি পাবেন না, একটা সুতো পাবেন না। ও গোটা এলাকাটা দখল করে নিয়েছে শোলক মুখার্জি। থুড়ি থুড়ি শোলক ম্যাডাম, ম্যাডাম বলতে বলেছে আমাকে, ম্যাডাম বলতে বলেছে, শোলক ম্যাডাম, শোলক ম্যাডাম। আমার কেউ নেই টাকা ছাড়া, আমার কেউ নেই। এই পতিত পাবন পোদ্দার টাকার পাহাড়ে ডুবে যাচ্ছে, কেউ নেই পতিত, কেউ নেই, কেউ নেই তোর, কেউ নেই।
কি হয়েছে কি?
খেলা ঘুরিয়ে দিয়েছে শোলক।
মানে
সমস্ত শাড়ির অর্ডার ও মোটা টাকা দিয়ে তুলে নিয়েছে, হয়তো চুক্তিও করে নিয়েছে। ওখান থেকে তো আমরা আর কোনো শাড়ি পাবো না, কোনো শাড়ি পাবো না। আমাদের শাড়ি নিতে হলে শহর থেকে নিতে হবে বেশি টাকা দিয়ে ডিজাইনার শাড়ি। ওখান থেকে কিচ্ছু পাবো না ভাই,
তাহলে তো ক্রাইসিস হয়ে যাবে, আমাদের তো অর্ডার রয়েছে।
কিচ্ছু করার নেই। ও বাজিমাত করে দিয়েছে।
দিদি,
ও গেমটা খেলে দিয়েছে, অনেক বড় গেম খেলে দিয়েছে।
সে নিয়ে ভাববেন না ম্যাডাম, এর পেছনে রাহুল দত্ত আছে।
কি?
হ্যাঁ, চুনোপুটি ম্যাডাম। তবে মাঝে মাঝে না রাঘব বোয়াল হয়ে ঘাই মারার ইচ্ছে হয়। এর পেছনে রাহুল দত্ত আছে। ও তো কথা হয়েই আছে। ওরা এখন আমাকে বিশ্বাস করে, আমাকে ওদের দলের একজন বলে ভাবে। তুলে আনবো, তুলে এনে মেরে ফেলবো, মেরে দেবো। এক মিনিট, আর ফোন করি।
হ্যালো, নমস্কার, পুটিরাম বলছি, চুনোপুটি। আপনারা হলেন গিয়ে রাঘব বোয়াল, শাড়ির বাজারে একেবারে ঘাই মারছেন। হ্যাঁ, পার ইন্ডাস্ট্রির তো বিজনেস একেবারে তুলে দিয়েছেন, সব খবর আসে আমার কাছে। আমাদের মা চণ্ডী, রণচণ্ডী, রণচণ্ডী মা শোলক দেবী তো একেবারে সব উল্টোপাল্টা করে দিচ্ছে। টাকা ছড়াচ্ছেন আপনি, আর চাল চালছে শোলক দেবী, আর পেছনে রয়েছে আদিত্য বাবু। একেবারে জমে ক্ষীর হয়ে গেছে।
फोन क्यों किया?
ফোন কিউ কিয়া, फोन क्यों किया, <laughs> फोन क्यों किया? चलिए ना, बैठ के हम लोग दोनों आपस में बातें करते हैं, একটু গপ্প গুজব করবো।
क्या
क्या हम दोनों बंधु बैठेंगे, बातें करेंगे, दोनों यार बातें करेंगे, पिंडी चटकाएंगे, पिंडी पिंडी चटकाएंगे।
की चटकाবেন?
गुष्टी का पिंडी पिंडी, अरे ও আপনি নেই বুঝেঙ্গা, ওটার জন্য একটু বাংলা জানার দরকার হয় আর কি। आप आ जाइए ना मार्केट में, हम लोग बैठेंगे, थोड़ा थोड़ा दारू पिएंगे, <laughs> दारू पिएंगे, थोड़ा बात करेंगे, मार्केट के बारे में बात करेंगे। हम प्रतीक्षा करेगा, सबरेर प्रतीक्षा है, हम प्रतीक्षा करेगा आपके लिए, आप आइए।
क्या प्रतीक्षा? क्या सबरी? सबरी कौन है? औरत है क्या?
বলছিলাম ওসব অনেক বড় গল্প কাকা, ওসব পরে হবে, আপনি চলে আসুন। हम लोग बैठेंगे, बात करेंगे, मार्केट के बारे में बात करेंगे। হ্যাঁ ঠিক আছে, আমি রাখলাম, হ্যাঁ আমি রাখলাম। হুম,
কি বললো, আসবে?
ফাঁদে পা দেবে।
মাথায় রাখবেন একটাই কিন্তু চান্স, একটাই সুযোগ, দ্বিতীয় সুযোগ কিন্তু পাবেন না। মিস মানে মিস, খেলা শেষ, খেলা একদম শেষ হয়ে যাবে।
না না, উনি মিস করবেন না, উনি কোনোভাবেই মিস করবেন না। Mister Chunoputi, I mean sorry mister Putiram, ওই রাহুল দত্তাকে বাংলার শাড়ির বাজার থেকে একদম সরিয়ে দিতে হবে।
শাড়ির বাজারে ওই নামটা আমি যেন আর শুনতে না পাই। আর একটা কথা, রাহুল দত্তা যেন জীবিত বাড়িতে ফিরতে না পারে। আপনারা ওর লাশ বাড়িতে পাঠাবেন, কেমন?
একটাই চান্স, একটাই সুযোগ। আসুন যাই।
কি বলল?
যেতে বললো, বিজনেস নিয়ে কথা বলতে চায়, बैठ के बात करेंगे।
ঠিক আছে, ব্যবসা নিয়ে কথা বলবে। আপনি সাবধানে যাবেন, ঈশ্বর আপনাকে রক্ষা করবেন।
ঈশ্বর কেন? ঈশ্বর তো শোলককে পাঠিয়েছে আমাকে রক্ষা করার জন্য। বেটি, চলতা হুঁ मैं।
হ্যালো বাবা, একটা অ্যাম্বুলেন্স লাগবে। মনে হচ্ছে আজকে কিছু লোকের ট্রিটমেন্ট করতে হবে। চিকিৎসা, ট্রিটমেন্ট, চিকিৎসা করতে হবে। গায়ের মেয়ে তো, ইংলিশ ভালো বলতে পারি না ঠিকই, কিন্তু মাথা পরিষ্কার। আমি অ্যাম্বুলেন্স নিয়ে যাব বাবা, রাখছি।
অ্যাম্বুলেন্স নিয়ে কোথায় যাবি?
মা, আজই রাহুল দত্তাকে মারার চেষ্টা হবে।
কি বলছিস কি তুই?
ওরা জানে না যে শোলক অ্যাম্বুলেন্স নিয়ে উপস্থিত হবে। শুধু শাড়ির নকশা না, বদনের নকশাও পাল্টাতে পারে, পুরো শরীরের ভূগোলের নকশাও পাল্টাতে পারে। মেরে চিরে দেব ওদের, আমি চিরে দেব।
আরে আইয়ে আইয়ে আইয়ে, बैठिए बैठिए। আপনি বসবেন আর আমি কথা कहेंगे, অনেক কথা कहेंगे। हम तो যাকে বলে এই मछली बाजार का चूनो पुटी है, आप राघव बाल घाई मारता है, घाई घाई समझते हैं?
जी नहीं।
अरे घाई घाई माछ उसका लेजा से जो घाई मारता है ना, घाई है वो घाई। आपने इतना घाई मारा कि पार इंडस्ट्री তো একেবারে কাত হয়ে গেছে।
क्या हो गया?
আরে কাত কাত কাতও বোঝেন না, পিন্ডি কি ছাই বোঝাই আপনাকে। बैठिए, একটু দুপাত্তর হয়ে যাক, একটু ঢুকু ঢুকু। এই লাও লাও, इधर में रखो, इधर रखो। हाँ, आइस आइस, ये लीजिए, दारू पीजिए पीजिए पीजिए।
কিছু মুখে দেবেন না, কোনো ড্রিঙ্কস করবেন না আদিত্যনাথ মুখার্জি।
আরে পিজিয়ে পিজিয়ে। হ্যাঁ, তারপরে কি জানি বলছিলাম, আপনি তো একেবারে লীলা খেলা দেখিয়ে দিলেন। হ্যাঁ, একেবারে বাংলার মাটিতে লীলা খেলা দেখিয়ে আপনি চলে যাবেন বলে ভেবেছিলেন। তোর কি জানি বলে শোলকের ওই ত্রাতা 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 বনকে আপ জিত যায়েঙ্গে। শোলকের কোম্পানির একেবারে মুখ উজ্জ্বল করবেন। হ্যাঁ, বার্ন the face. হ্যাঁ, কিন্তু সে সুযোগ আপনি পাবেন না দত্তা সাহেব, সে সুযোগ আপনি পাবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, সে সুযোগ আপনি পাবেন না।
क्यों?
বুঝতে नहीं पड़ता है ना, ये सब फांका फांका जगह है, वो फांका जगह है, उधर जाके ऐसा मार मारेगा ना, बापेर नाम खगेन नगेन हो जाएगा, बॉडी यहां से चला जाएगा फ्री में।
अरे कहाँ जा रहा है?
আমার আর প্রয়োজন নেই, এবার আমার আর কোনো প্রয়োজন নেই মিস্টার দত্তা, আপনার শেষ সময় উপস্থিত। এই কোথায়?
এই অর্ণব, সৌমজিৎ,
হ্যাঁ কি? হ্যাঁ কি রে?
সব কটাকে অ্যাম্বুলেন্সে তোল।
আচ্ছা,
বেড বুক করা আছে, বেডে পাঠিয়ে দে।
চল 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 চল।
কি মিস্টার চুনোপুটি, রাঘব বোয়াল হওয়ার চেষ্টা হয়েছে? খাই মারবেন না, ঘাই মারবেন? রাহুল দত্তাকে মারার চেষ্টা করছেন? ছুঁয়ে দেখুক কেউ একবার। বেটি বলে ডেকেছেন আমাকে, বেটি বলে ডেকেছেন, বুঝতে পেরেছেন? বেটি বলে ডেকেছেন। ওনাকে আমি কিছুতেই মরতে দেব না, কিছুতেই মরতে দেব না ওনাকে আমি, কিছুতেই না।